কেন যেন আমাদেরকে আমরা শুধুমাত্র মসজিদ, মাদ্রাসা আর খানকার মধ্যে
মোহাম্মদ আব্দুল্লাহ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ, নীলুখী ইউনিয়ন।
24-এর এই গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়,
করবো, ওলামায়ে কেরামের সাথে থাকবো। কারা কারা আছেন? সবাইকে ধন্যবাদ।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقيموا الدين. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم.
দখলদারি, আবারও নির্বিচারে হত্যা, আবারও জুলুম, আবারও অত্যাচার। না, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই। যতদিন পর্যন্ত বৈষম্য দূর না হবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই করতেই হবে ইনশাআল্লাহ। দেশ পরিবর্তন হয়েছে, মানুষের শান্তির পরিবর্তন হয় নাই। এদেশে আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা বিএনপি শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টি শাসন দেখেছি, বহু দলের শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই। আমরা দেখেছি আইয়ুব খানের শাসন, সত্তার সাহেবের শাসন, এরশাদের শাসন, আমরা দেখেছি খালেদা এবং শেখ হাসিনার শাসন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়নি। আপনি যে জানেন, ব্রিটিশ থেকে শুরু করে এই 2024 পর্যন্ত, আজও পর্যন্ত সবচেয়ে বেশি বৈষম্য শিকার কারা হয়েছিল? মাশাআল্লাহ, সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছিল মুসলমান। সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছিল মুসলমান। আজও টুপি পরে অনেক অফিসে ঢুকা যায় না, আজকে দাঁড়িয়ে রেখে বহু জায়গায় চাকরি করা যায় না, কাজ করতে দেওয়া হয় না। আজকে ঢাকা ইউনিভার্সিটি মুসলমানদের সেখানে ইফতারি মাহফিল করতে দেওয়া হয় না। যে ঢাকা ইউনিভার্সিটির গেটের মধ্যে লেখা ছিল রব্বি জিদনি ইলমা, সেই রব্বি জিদনি ইলমাকে তুলে দেওয়া হয়েছে। নজরুল ইসলাম হল, শিবচরের ভাড়া, আপনারা অনেকেই আওয়ামী লীগ করেন আমি জানি, কিন্তু আমি প্রশ্ন করতে চাই, আপনি কি জানেন আওয়ামী লীগ শিক্ষা কারিকুলামের মধ্যে কি পরিবর্তন করেছিল? আপনারা জানেন না।
The origin of man, মানুষের আদর্শ কি সেটা প্রমাণ করা হয়েছে। মানুষ মানুষ থেকে না, মানুষ জানোয়ারের থেকে।
ধাক্কা দিয়ে না, বড় লাগিলে কাঁপে।
যদি আমাদের বাচ্চাদের মাথার মধ্যে ঢুকে মানুষ মানুষ থেকে না, মানুষ জানোয়ারের থেকে, তাহলে এই মানুষ আর মুসলমান থাকলে সে নাস্তিক হয়ে যাবে।
টেলিভিশনে কাজ করি আমরা।
শিক্ষা ও সংস্কৃতির মধ্যে হীন এমন কোন দুষ্টামি নাই যে দুষ্টামি ঢুকানো হয় নাই। বাপ মাসের কিভাবে বেয়াদবি করবে, কিভাবে নিচের কাপড় কোন জায়গায় রাখবে, তাও পর্যন্ত এই শিক্ষার মধ্যে শেখানো হয়েছে, যেটা লজ্জা বলতে কিছু নেই। আপনি জানেন এই গোটা বাংলাদেশটাকে নাস্তিক বানাবার চক্রান্ত করছিল। শুধু কি তাই, এই বাংলাদেশটাকে বিক্রি করার ষড়যন্ত্র চলতেছে। ভারত একটা অঙ্গরাজ্য করার চক্রান্ত করছিল। চিন্তা লালন করে না, এরা ভিন দেশি কোনো চিন্তা লালন করে। স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি বিতর্কিত উপদেষ্টাদেরকে আপনি এখনো প্রত্যাহার না করেন, তাহলে হয়তো আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করতে হবে, আপনার বিরুদ্ধে লড়াই করতে হবে, যেটা আমরা চাই না। আমরা চাই সংস্কারের মাধ্যমে সুন্দর এক পিআর সিস্টেমে নির্বাচন উপহার দিবেন। সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে, কোন ব্যক্তিকে মানুষ ভোট দিবে না, মার্কাকে ভোট দিবে। তাহলে কি থাকবে? দুর্নীতি থাকবে না, বাণিজ্য থাকবে না, নমিনেশন বাণিজ্য থাকবে না, পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, অবৈধ কালো টাকার সরাসরি থাকবে না। প্রত্যেকটা ভোট কাজে লাগবে, যেখানে জাতীয় সরকার গঠিত হবে, প্রত্যেক আদর্শ মানুষ সংসদে থাকবে, প্রত্যেকে প্রত্যেকের কথা তুলে ধরতে পারবে। বিহার সিস্টেমে নির্বাচন হলে ফ্যাসিস্ট আর তৈরি হবে না। মার্কাকে ভোট দিবে। ধরে নেন যদি হাত পাখা মার্কা গোটা ভোটের 30% ভোট পায়, তাহলে তাদের 90 জন সংসদ সদস্য সংসদে যাবে। কথাটা বুঝাতে পারি নাই? কোনো ভোট মিসিং হবে না। তাহলে আসুন, পিআর সিস্টেমে নির্বাচন চাই, 92% মুসলমানদের দেশে ইসলামের হুকুমত চাই। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি চাই ভাই? ইসলাম হুকুমত। ইসলামের হুকুমত যদি প্রতিষ্ঠা হয়, আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামী হুকুমতের জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন। রাজি আছেন ইনশাআল্লাহ? কে রাজি আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আগামী।